হারাইছ তো হারাইছ, যাকে হারাইছ তাকে আর ফিরে এই আমাদের মতো যারা এই ধরনের রয়েছে তাদেরকে সে যদি একবার কোনো কিছু ভুলে যায়, তাকে ফিরে পাওয়া অনেক কষ্টের। সুতরাং এই ফেসবুক প্ল্যাটফর্মে আমরা অনেকেই কাজ করছি, যাকে ভালোবাসা দিচ্ছি তাকে অবশ্যই সবসময় সাথে নিয়ে পথ চলতে চাই, তাকে নিয়ে সবসময় এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা অর্জন করে নিয়ে একসাথে। এই ফেসবুক প্ল্যাটফর্মে ভালোবাসা এমন একটি জিনিস যে ভালোবাসা আসলে টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আমি সবসময় বলে থাকি ভালোবাসা, ভালোবাসা। আসলে এই ভালোবাসা কি? এই ভালোবাসাটি হচ্ছে এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করছেন, তারা সবসময় নিজেকে সুরক্ষিত রেখে সবসময় চাই যে আমি কাজ করব এবং কাজের পাশাপাশি আমার সঙ্গী সাথী যারা রয়েছে তাদেরকে নিয়ে একসাথে আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা অর্জন করব। এই ধরনের সফলতা আসলে কিন্তু অনেকেই চায় না। তারা কি করে? তারা সবসময় ভিডিও দেখে এমনিই চলে যায়, তারা কখনো লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না। যাই হোক, শেয়ারের কথা বলবো না, কারণ হচ্ছে অনেকে আছে লাইভে গিয়ে, <clears throat> একটি লাইভে গিয়ে সারাক্ষণ পড়ে থাকে, কিন্তু সে কিন্তু আসলে ভিডিও তার যে সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে সেই কন্টেন্টের দিকে কিন্তু সে নজর দেয় না। কন্টেন্ট তৈরি করে এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা এমনিতেই কিন্তু অর্জন করা যায়। আসলে মানুষ সফলতা অর্জন করতে গেলে সব সময় সফলতার পিছনে দৌড়াইতে হবে, যুক্তি থাকতে হবে এবং ফেসবুক প্ল্যাটফর্মের যে একজনে কখনো সফলতা অর্জন করা যায় না, সেই সফলতাটি মূলত আমাদেরকে কি করতে হবে? অর্জন করতে হবে। সফলতা পেতে গেলে আসলে নিজে একাই কিন্তু কখনো সম্ভব না। সফলতার মানুষটি যদি আপনারা কাছে নিয়ে একসাথে এগিয়ে যেতে চান, তাহলে কিন্তু সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে। এই সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে হবে। আমরা অনেকেই রয়েছি, দেখা গেলো একটি লাইভে গিয়ে কিছু কমেন্ট করি, কমেন্ট করার পাশাপাশি যে একজন লোককে যখন পিনে বসানো হয় বা আসনে বসানো হয়, আসনে বসানোর পরে সে কিন্তু আসনে বসার যে লোকগুলা রয়েছে, যা ওই যাকে বলে এটা, লাইভের মধ্যে যতগুলো লোক কমেন্ট করছে প্রায় সব লোকের সাথেই সে কিন্তু যুক্ত হয়ে যায়। কিন্তু ওই যুক্ত হবার পরে অন্য লোকগুলো কিন্তু তার সাথে যুক্ত হলো যে সেই ভালোবাসাটি কিন্তু আর ফিরিয়ে দেয় না। ঠিক আছে, এই ধরনের অনেকেই রয়েছেন যারা এই লাইভে গিয়ে বা দুই একটা স্টারের জন্য ওই সারাক্ষণ পড়ে থাকেন। আসলে আমি বলবো এটি যুক্তিসঙ্গত না। এই আসলে ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা পেতে গেলে দুই একটি স্টার দিয়ে আপনি কি করবেন? আপনি আপনার কন্টেন্টের দিকে নজর দেন। যদি আপনি কন্টেন্টের দিকে নজর দেন, আপনার কন্টেন্ট ভালো হয়, ভিডিও ভালো হয়, এমনি দেখে আপনাকে কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্ম, ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু আপনাকে আপনার পেজ বা প্রোফাইলটি গ্রো করে ফর ইউতে নিয়ে যাবে।
সুতরাং আপনি কন্টেন্ট তৈরি করুন, ভালো কন্টেন্ট তৈরি করুন, তাহলেই কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা পাবেন, ঠিক আছে? লাইভে গিয়ে শুধু আপনি অন্য জনের কাছ থেকে ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন না, তা কিন্তু হবে না। অনেকেই এই ধরনের রয়েছেন, শুধু তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। কারণ হচ্ছে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, ঠিক আছে, এই ধরনের লোক যারা রয়েছেন তারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কখনো সফলতা অর্জন করতে পারবে না। সফলতা এমনি এমনি একদিনেই আসবে না, ঠিক আছে? আপনাকে এ সমস্ত কার্যক্রম সবসময় নিজেকে নিয়ন্ত্রণ রেখে সবসময় এই ধরনের কাজগুলো করতে হবে। তাই সবাইকে বলবো, আমরা সবাই একসাথে এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা অর্জন করব, সবাই একসাথে নিয়ে আমরা সবসময় পথ চলবো, তাহলেই সফলতা সম্ভব। সবাইকে আবারও ভালোবাসা জানিয়ে পরবর্তী একটি ভিডিওর জন্য আপনাদেরকে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।